আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online BD another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা request, video description box check করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল এই পোস্টটাতে চলে আসবেন। এবং এখানে আসার পরে যেটা করবেন, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন এবং এই বাটনে ক্লিক করে আপনারা একজন সম্মানিত মেম্বার হিসাবে যোগদান করতে পারেন। কারণ এখানে আমরা অনেক ধরনের অফার শেয়ার করি, অনেক ধরনের আপডেট শেয়ার করি এবং আপনারা যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের মান্থলি একটা ভালো আর্নিং হতে পারে। তো যাই হোক, এখন কথা বলবো হচ্ছে ফ্যাক্ট ওয়ালেটের টেস্টনেট অফারটা নিয়ে। এখান থেকে আপনাদেরকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা আপনার একটা ব্রাউজার ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে মাইসেস ব্রাউজার। এটাও আপনার এক্সটেনশন সাপোর্টেড একটা ব্রাউজার। তো আপনারা এখন অনেকে বলতে পারেন যে গত ভিডিওতে আমি বলছিলাম যে KIWI browser দিয়ে কাজ করতে, আবার এখানে কেন মাইসেস ব্রাউজারের কথা বলতেছি। তো আসলে দেখেন এক একটা প্রজেক্ট এক এক রকম। আমি KIWI browser দিয়ে এখানে এই টেস্টনেটটাতে জয়েন করার চেষ্টা করছিলাম, বাট সেটা আমি করতে পারিনি, যার কারণে পরবর্তীতে মাইসেস ব্রাউজার ইনস্টল করে তারপর কাজটা করছি। তো আপনাদেরকেও দেখিয়ে দিব ইনশাল্লাহ কিভাবে কি কাজ করবেন কি না করবেন A to Z। ভিডিওটি যেহেতু টেস্টনেট ভিডিও সুতরাং একটু লং হতে চলেছে, আপনারা প্রত্যেকে ভিডিওটি ফুললি কন্টিনিউ করলে এখান থেকে একটা হিউজ আর্নিংয়ের অপরচুনিটি পাবেন। কমপক্ষে আশা করতেছি $50 থেকে $200 পর্যন্ত আপনাদের কমপক্ষে আর্নিং তো হবেই ইনশাল্লাহ, যদি আপনি স্টেপ বাই স্টেপ সব কিছু রুলস ফলো করেন। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে কি জয়েন করতে হবে A to Z বিস্তারিত। আচ্ছা, তো আমি ধরে নিলাম আপনারা অলরেডি মাইসেস ব্রাউজারটা ইনস্টল করে ফেলছেন প্লে স্টোর থেকে এবং তারপরে হচ্ছে আমরা এখান থেকে সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দিব। ওপেন বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে যে আপনারা কি মাইসেস ব্রাউজারটাকে ডিফল্ট ব্রাউজার হিসাবে, অর্থাৎ আমাদের প্রত্যেকের ফোনে আর কি ক্রোম ব্রাউজারটা ডিফল্ট ব্রাউজার হিসাবে থাকে, তো আপনারা এটা সেট করতে চান কিনা। আপনারা যদি চান তো তাহলে আপনারা ওকে বাটনে ক্লিক করে দিবেন, আর যদি না চান তাহলে সেক্ষেত্রে ক্যান্সেল অপশনে ক্লিক করে দিবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এরপরে আপনারা কি করবেন, আপনার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে আবার চলে আসবেন। আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এই যে এক্সটেনশন লিঙ্ক, এই এক্সটেনশন লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এক্সটেনশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের এটা কপি হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে একটা ট্যাপ করবেন, কপি হয়ে যাবে। দেন আপনারা আবার মাইসেস ব্রাউজারে ফিরে আসবেন এবং এখান থেকে আপনারা সার্চ অপশনে এটা জাস্ট পেস্ট করে দিবেন, যেটা কপি করে নিয়ে আসলেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা সিম্পলি গো অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনারা এখান থেকে গো অপশনেও ক্লিক করতে পারেন অথবা এই অপশনটাতে ক্লিক করে দিলে আপনাদের কাজ হয়ে যাবে। তো এরপরে আপনারা দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম অপশন, তো এই অ্যাড টু ক্রোম অপশনে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো অ্যাড টু ক্রোম অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, দেন ওখানে লোড নিবে। লোড নেওয়ার পরে দেন আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে রিমুভ ফ্রম ক্রোম এই অপশনটা চলে আসছে, অর্থাৎ আপনাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখন কি করবেন, সিম্পলি এই যে এই এক্সটেনশন অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এক্সটেনশন অপশনে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে দেখতে পাবেন ফ্যাক্ট ওয়ালেট।
তো ফ্যাক্ট ওয়ালেটে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ফ্যাক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করতে হবে। যেহেতু আমরা এখানে ফার্স্ট টাইম কাজ করতেছি, তো আমরা এখান থেকে নিউ একটা ওয়ালেটই ক্রিয়েট করে নিব। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। আর অবশ্যই আপনাদেরকে এই রুলসটা ফলো করতে হবে, অর্থাৎ আপনাদের পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে লেটার এবং নাম্বার ইউজ করতে হবে, কমপক্ষে 10 ওয়ার্ডসের হইতে হবে এবং আপনাদের অবশ্যই স্পেশাল ক্যারেক্টার এর ভিতরে রাখতে হবে। তো দেন এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট সিম্পলি এই টিক মার্কে একটা টিক দিয়ে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা 12 ওয়ার্ডের একটা ম্যানোমনিক ফ্রেজ পাবেন বা ব্যাকআপ ফ্রেজ যেটাই বলেন না কেন সেটা পাবেন। তো এখানে সিম্পলি আপনারা একটা ক্লিক করবেন, আপনাদের এটা ওপেন হবে। দেন এখানে আপনারা কপি নামক একটা অপশন পাবেন, এই নিচের দিকে কপি নামক একটা অপশন পাবেন। তো এই কপি বাটনে ক্লিক করে নিয়ে আপনারা জাস্ট একটা সেভ জায়গায় আপনারা সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে আবারও আপনারা এই পেজে চলে আসবেন এবং এখান থেকে আপনারা জাস্ট এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন সেম এই প্রসেসে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা ওপেন ফ্যাক্ট ওয়ালেট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের কাছে পাসওয়ার্ড চাইতে পারে, আমার কাছে চাইছিল, তো এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন এখানে আনলক অপশনে ক্লিক করে দিবেন। আনলক অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু 0। এরপর আপনারা আবারও আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারড্রপ লিঙ্ক। তো এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটাতে একটা ক্লিক করলে আপনাদের এখানে কপি হয়ে যাবে। দেন আপনারা আবার মাইসেস ব্রাউজারে ফিরে আসবেন এবং এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন দেখানো অংশে এই এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা নিউ ট্যাব নেবেন। তো নিউ ট্যাবটা নেওয়ার পরে আপনারা কি করবেন, যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন ওটা জাস্ট সিম্পলি এই সার্চ অপশনে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা আবার গো অপশন বা এই যে অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পেজটাতে ঢুকে যাবে। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তখন আপনারা এখান থেকে ওই 3 ডটে ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে সাইটটাকে আমাদের ডেস্কটপ সাইট করে নিতে হবে, যার কারণে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। ডেস্কটপ সাইট হওয়ার পরে জাস্ট জয়েন ইভেন্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। জয়েন ইভেন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনারা জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আবারও কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ইমেলটা দিতে হবে এবং সেন্ড অপশনে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলি ইমেল দিব এবং সেন্ড অপশনে ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম টাইমার শো হবে, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন 5 মিনিট। এবং এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের সরাসরি জিমেলে। জিমেলে যাওয়ার পরে কোডটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিব এই ফাঁকা ঘরে, দেন ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো জিমেলে চলে গেলাম। জিমেলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে সময় আছে অনলি 5 মিনিট। এই 5 মিনিটের ভিতরে আপনাদের জিমেলটা চলে আসবে এবং আপনারা জিমেলের ভিতরে একটা কোড পাবেন, যে কোডটা আপনারা কপি করে নিয়ে জাস্ট এই অপশনে পেস্ট করে দিবেন।
এখানে পেস্ট করে দেওয়ার পরে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে ভেরিফাইটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আপনারা যেহেতু আমার রেফার লিঙ্কে জয়েন করবেন, তো এখানে রেফার কোডটা শো করবে। যদি শো না করে তাহলে সেক্ষেত্রে আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে আসবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে আসার পরে এখানে জাস্ট আপনারা কি করবেন, এই টিক মার্কে ক্লিক করে দিবেন, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, যেরকমটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই সেম প্রসেসে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো হবে। তো এই ইন্টারফেসটা যখন শো হবে তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যদি এখন একটু স্ক্রল আপ করি, তো স্ক্রল আপ করলে আমরা কি দেখতে পাবো দেখেন, এখানে বলতেছে ইভেন্ট নোটিশ। তো ইভেন্ট নোটিশটা আপনারা একটু রিড ওভার করে নেবেন। তো আমি যেগুলো আর কি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো বলে দিচ্ছি। এখানে ইভেন্টটা শুরু হয়েছে হচ্ছে 10ই জুলাই এবং শেষ হবে হচ্ছে 10ই সেপ্টেম্বর। আচ্ছা, তো আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে যদি হচ্ছে রিওয়ার্ড পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে 500 ফ্যাক্ট টোকেন থাকতে হবে কমপক্ষে বা তার বেশি। আর পার ডে আপনার হচ্ছে 3টা ট্রানজাকশন করতে হবে। আর আরেকটা মজার ব্যাপার হলো আপনারা যখন হচ্ছে পার ডে 3টা ট্রানজাকশন করবেন এবং এভাবে করে 7 দিন পার করবেন তখন আপনারা একটা বোনাস পাবেন। তো এই মোটামুটি ছিল। তারপর আপনারা চাইলে রিড ওভার করে নিতে পারেন। এরপরে আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এখন আমরা যেহেতু এখানে ট্রানজাকশন করতে হবে, তো আমি এখানে দুইটা অ্যাড্রেস সাবমিট করছি পোস্টের সাথে। তো এই দুইটা অ্যাড্রেসে আপনারা চাইলে ট্রানজাকশন করতে পারেন। কীভাবে ট্রানজাকশন করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এখানে আমাদের চ্যানেলে চলে আসার পরে জাস্ট এই যে অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন আপনারা আবারও ব্রাউজারে ফিরে যাবেন। ব্রাউজারে ফিরে আসার পরে এখান থেকে জাস্ট আপনারা ওয়ালেটটা ওপেন করে নেবেন। ওয়ালেটটা ওপেন করার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কি করবেন, ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা পেস্ট করার পরে আপনারা এখান থেকে অপশন পাবেন। তো এখান থেকে আপনারা ফ্যাক্টটা সিলেক্ট করে দিবেন, যদিও বা একটা অপশন আছে। তো আর এখান থেকে আপনারা কি করবেন, একটা প্রতিদিন 3টা ট্রানজাকশন করতে হবে একটা একটা করে। তো এখানে এক সিলেক্ট করে দিবেন। আপনাদের গ্যাস ফি কাটবে হচ্ছে 0.1 ফ্যাক্ট এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে সেন্ড হচ্ছে। তো একটু অপেক্ষা করবেন। আপনাদের টোটাল গ্যাস ফি সহ টোকেন কাটবে হচ্ছে 1.1। দেন আপনাদের এখানে দেখতে পাচ্ছেন টোকেন সেন্ড সাকসেসফুলি এবং ডান অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, আমরা যখন জয়েন করছিলাম তখন আমাদের কিন্তু অনলি 400টা ফ্যাক্ট টোকেন দেওয়া হয়েছিল এবং দেখতে পাচ্ছেন একটা ট্রানজাকশনের পরে গ্যাস ফিটি কাটার পরে আমাদের কিন্তু 408টা হয়ে গেছে। তো এইভাবে করে 3টা ট্রানজাকশন করতে হবে। আমাদের দেখতে পাচ্ছেন আমরা যখন 3টা ট্রানজাকশন কমপ্লিট করছি তখন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে বলতেছে যে আবারও 23 ঘন্টা পরে গিয়ে আমরা ট্রানজাকশন করতে পারবো। আর এখানে আপনাদের একটা রেফার করতে হবে।
একটা রেফার করলে আপনারা আর কি আরও 200 ফ্যাক্ট টোকেন পাবেন। এখন বলতে পারেন যে ভাই আমার তো কোনো রেফার নেই বা আমার কোনো গ্রুপ চ্যানেল নেই, তাহলে সেক্ষেত্রে আমি কীভাবে রেফার করব? তো এখানে টেনশনের কোনো কারণ নেই। আপনারা ইয়ানডেক্স নামক একটা ব্রাউজার আছে, গুগল প্লে স্টোরে গিয়ে যদি আপনারা সার্চ করেন ইয়ানডেক্স, তো ইয়ানডেক্স ব্রাউজারটা ডাউনলোড করে আপনাদের এখান থেকে রেফারেল লিঙ্কটা নিয়ে, আমরা আছি মাইসেস ব্রাউজারে, তো মাইসেস ব্রাউজার থেকে আপনাদের লিঙ্কটা নিয়ে আপনারা ইয়ানডেক্স ব্রাউজারে জাস্ট এই সেম প্রসেসে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলে আপনাদের একটা রেফার হয়ে যাবে। তো রেফারের ঝামেলা সমাধান হলো, আমাদের জিমেল বা ইমেল ভেরিফিকেশনের টাস্কটা কমপ্লিট হলো এবং আমাদের টোকেন ট্রান্সফারের টাস্কটা কমপ্লিট হলো। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যখন তিনটা ট্রানজাকশন কমপ্লিট হয়েছে তখন কিন্তু আমার অ্যাকাউন্টে এরকম টোকেন আর কি অ্যাড হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। এখন একটা জিনিস আমি আপনাদের দেখাবো। এখান থেকে আপনারা বলতে পারেন যে ভাই এখানে আমরা যে সেন্ড করব বা আমাদের অ্যাড্রেসটা আমরা বের করব, কারণ আপনাদের অ্যাড্রেসটাও লাগবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমার এই টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টটা আছে এই পোস্টে আপনাদের অ্যাড্রেসটা আপনারা কমেন্ট করে দিবেন, তাহলে সেই ক্ষেত্রে একে অপরের সাথে আমরা ট্রানজাকশন করতে সুবিধা হবে। আমি আপনার কাছে সেন্ড করলাম, আপনি আমার কাছে সেন্ড করলেন, আবার আমি আরেকজনের কাছে সেন্ড করলাম, সে আবার আমার কাছে সেন্ড করলো, বা আপনারা নিজেদের মধ্যে সেন্ড করলেন, এইভাবে করে আপনারা বিনিময় করতে পারেন। কারণ এটা করা লাগবে, কমপক্ষে প্রত্যেকদিন তিনটা ট্রানজাকশন করতেই হবে। সেটা আপনারা সেম অ্যাড্রেসেও করতে পারেন অথবা আলাদা আলাদা অ্যাড্রেসেও করতে পারেন। তো এখান থেকে যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে ভাই এখানে রিসিভ অপশন তো নেই, কারণ রিসিভ অপশন না পেলে তো আপনি হচ্ছে এখান থেকে অ্যাড্রেসটা পাবেন না। এই রিসিভ অপশনটা কিভাবে বের করবেন চলেন সেটা দেখিয়ে দিই লাইভে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। তো এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ওয়ান, এই অ্যাকাউন্ট ওয়ান অপশনে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট ওয়ান অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট অ্যাড্রেসটা চলে আসছে। তো এখান থেকে জাস্ট সিম্পলি কপি অপশনে ক্লিক করে দিবেন এবং এটা কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, প্লাস আমার এই টেলিগ্রাম চ্যানেলের পোস্টটাতে কমেন্টে শেয়ার করে দিবেন অথবা ইউটিউব চ্যানেলের কমেন্টেও শেয়ার করতে পারেন। তো ওখান থেকে আমরা জাস্ট অ্যাড্রেসটাতে আপনাদের সেন্ড করবো এবং আপনারাও সেন্ড করবেন। এভাবে করে আদান প্রদান করে জাস্ট আপনাদের ট্রানজাকশনটা আমরা কমপ্লিট করব। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।